যারা Dermatology তে ক্যারিয়ার করতে চান তারা ইন্টার্নশিপ চলাকালীন কিংবা ইন্টার্নশিপ শেষ হওয়ার পরে পোস্ট গ্রাজুয়েশনে ঢোকার আগে আপনারা বিভিন্ন রকম কোর্স করতে পারেন। এটা অনেস্টলি যদি বলি, এটা আপনার প্রফেশনাল ক্ষেত্রে অনেক বেশি বুস্ট আপ দিবে। ডার্মাটোলজির টপিকসগুলা খুব কমন এবং এগুলো সারা দেশব্যাপী খুবই কমন একটা টপিকস। কিন্তু যখন আপনি এটা ট্রিটমেন্ট প্ল্যান শিখতে যাবেন কিংবা এটা ট্রিটমেন্ট প্রোটোকলটা যখন আপনি পড়তে যাবেন, অনেক ক্ষেত্রেই দেখবেন যে এটা অন্যান্য ব্রাঞ্চের মতো এরকম টিপিক্যাল কোনো ওয়েতে আগায় না। কারণ এখানকার প্রোডাক্টগুলো আলাদা, এখানকার ড্রাগগুলো আলাদা, এখানকার ট্রিটমেন্টগুলো একটু আলাদা। তার মানে আপনি ইন্টারনাল মেডিসিনে যখন ইন্টার্নশিপ করবেন কিংবা ইন্টারনাল মেডিসিনে যখন আপনি প্র্যাকটিস করবেন, তো সেখানকার ড্রাগগুলো আর এই ডার্মাটোলজির ড্রাগগুলো দেখবেন যে অনেকটাই ডিফারেন্ট। এখানে শুধুমাত্র আপনি ফার্মাসিউটিক্যালস থেকে যেই ওষুধগুলো আসলে বাংলাদেশে প্রচলিত, এগুলোর পাশাপাশিও কিন্তু আপনার অনেক ধরনের কসমেটিক্স পারপাস বলেন, অনেক ধরনের এক্সট্রা কিছু প্রোডাক্টের নাম জানতে হবে, তাদের ডোজ জানতে হবে, তাদের ইউজ জানতে হবে। বেশ কিছু জিনিসপত্র আছে যেইগুলো আসলে আপনি কোনো টিচারের সুপারভাইজড না হলে বুঝতে পারবেন না, এটার উপর পোস্ট গ্রাজুয়েশন না করলে বুঝতে পারবেন না, কিংবা এটার উপর কোর্স না করলে বুঝতে পারবেন না। তো এই জিনিসগুলো আপনি ইন্টার্নশিপে থাকাকালীন আপনাকে এটা শিখতে হবে। প্লাস আপনি যদি এটার উপর ক্যারিয়ার করতে চান, সেক্ষেত্রে আপনাকে কোর্স করা আমি মনে করি কিছুটা হলেও বুদ্ধিমানের কাজ। কারণ এই রকম রোগ বা এই রিলেটেড অনেক সমস্যা নিয়ে আপনি প্র্যাকটিক্যাল লাইফে যখন আপনি জিপি প্র্যাকটিস করবেন, চেম্বার প্র্যাকটিস করবেন, সেখানে আপনাকে ডিল করতে হবে। তো আপনার যদি ডার্মাটোলজিতে ক্যারিয়ার করার ইচ্ছা থাকে, তো চেষ্টা করবেন ইন্টার্নশিপের সময়টাতে যখন আপনি ডার্মাটোলজিতে আপনার প্লেসমেন্ট পড়বে, যদি আপনার সেখানে সুযোগ থাকে শেখার, তাহলে আপনি সেখান থেকে অবশ্যই শেখার চেষ্টা করবেন, সেখানকার প্রফেসরদের থেকে শেখার চেষ্টা করবেন, বিভিন্ন স্যারদের চেম্বারে যে শেখার চেষ্টা করবেন। পাশাপাশি আপনি অনলাইন অফলাইন বিভিন্ন রকম কোর্স আছে, সেগুলো করার চেষ্টা করবেন। সেখান থেকে ড্রাগ রেজিমেন্ট, ডোজ রেজিমেন্ট সব জিনিসগুলো একটু লিখে রেখে পড়ার চেষ্টা করবেন, শেখার চেষ্টা করবেন। এতে আপনার লস নাই। এটা আপনার জিপি প্র্যাকটিস করেন কিংবা চেম্বার প্র্যাকটিস করেন তখন আপনার কাজে লাগবে। এর পাশাপাশি আপনি বিভিন্ন রকম কোর্স করতে পারেন। আমি নিজেও অনেকগুলো কোর্স করছি ডার্মাটোলজির উপরে। তো বাংলাদেশ থেকে যেই মানে কোর্সগুলো অ্যাভাইলেবেল এখন বর্তমানে, সেটা হলো D O C, certified course on dermatology. এই কোর্সগুলো আপনারা করতে পারেন। এই কোর্সগুলো বিভিন্ন প্রতিষ্ঠান থেকে করা যায়, বাট এটার কোনো বিএমডিসি রেকগনাইজড না। তো তারপরেও আপনি যদি ডার্মাটোর উপর ক্যারিয়ার করতে চান, সেক্ষেত্রে এই কোর্সগুলো করতে পারেন। এই কোর্সগুলোর ফিও বিভিন্ন প্রতিষ্ঠানের উপর বেসিস করে, বিভিন্ন প্রতিষ্ঠান অল্প মূল্যেও দিয়ে থাকে, বিভিন্ন প্রতিষ্ঠান অনেক চড়া মূল্যেও কোর্সগুলো সেল করে থাকে। তারপরে আপনি চেষ্টা করবেন কোনো একটা প্রতিষ্ঠিত কোনো একটা প্রতিষ্ঠানের আন্ডারে ডিওসি করার। এর পাশাপাশি আপনি অনলাইন থেকে যদি ওভারসিজ বিভিন্ন রকম পোস্ট গ্রাজুয়েশন লেভেলের কিংবা যে কোনো কোর্স লেভেলের যদি কোনো ডিপ্লোমা পেতে চান, সেক্ষেত্রে আমি একটা করছি, সেটা হলো আপনার British Royal College of Dermatology U K, সেখান থেকে। বাট এটা বেস্ট কস্টলি, অ্যারাউন্ড তিনশো তিন পাউন্ড আমার তখন লাগছিল। সেই হিসাবে প্রায় আটচল্লিশ থেকে পঞ্চাশ হাজার টাকার মতো খরচ হয় এবং সেটা এককালীন পেমেন্ট করতে হয়। আপনারা যদি বাংলাদেশ থেকে ডিওসি করতে চান, সেক্ষেত্রেও আপনার ওরকম খরচ হবে, বিশ হাজার পঁচিশ হাজার টাকার মতো খরচ হবে। বাট আমার কাছে মনে হয়েছে কোর্সগুলো আমার জন্য ওর্থ it, কারণ আমি মেডিসিনে যখন ইন্টার্নশিপ করি তখন আমার কাছে মনে হয়েছিল যে ডার্মাটোলজির ট্রিটমেন্ট প্রোটোকলটা অনেকটা ডিফারেন্ট। এই জিনিসটা আপনাকে সুপারভাইজড না করলে, এটা আপনাকে শেখায় না দিলে, কিংবা কীভাবে একটা প্রেসক্রিপশন লিখতে এটা যদি আপনাকে না শেখায় দেয়, আপনি বুঝতেই পারবেন না। তো আমার কাছে মনে হয়েছিল যে আমার কাছে আমার জন্য কোর্সটা ম্যান্ডেটরি বা আমি এই কোর্সটা করলে হয়তো বা শিখতে পারবো। That's why আমি ডিওসি করছি, ডিপ্লোমা করছি। চাইলে আপনারাও করতে পারেন, না চাইলেও সমস্যা নাই। বাট যদি আপনার স্কিনের উপর ক্যারিয়ার করার ইচ্ছা থাকে তাহলে আপনি welcome. এটা আপনি করলে অনেক কিছু শিখতে পারবেন যদি আপনার শেখার ইচ্ছা থাকে, আকাঙ্ক্ষা থাকে। আর শুধু সার্টিফিকেটের আশায় যদি কোর্সে এনরোল করেন তাহলে আমি বলবো যে it's a waste of time and waste of money. শুধু শেখার জন্য না, শুধু সার্টিফিকেটের জন্য না, দুইটার জন্য চেষ্টা করবেন যে কোনো কোর্স করার সময়, এবং সর্বোচ্চটুকু দিয়ে একটা জিনিস শেখার চেষ্টা করবেন। That's it. আর আরেকটা বিষয় হলো আপনি অনলাইন করেন, অফলাইন করেন, যেটাই করেন চেষ্টা করবেন সার্টিফাইড কোর্সগুলাই এনরোল করার, কারণ উইদাউট সার্টিফিকেট আপনার এটার কোনো ভ্যালু থাকবে না দিন শেষে। So thank you.